উনি আমাকে কি বললো যে স্মার্ট ড্রাইভার তোমার বন্ধুদের আমাকে যেতেই হবে, আপনাদের নিয়ে এসেছি, আপনাদের যাতে কোনো কষ্ট না হয় আমাদেরকে নিয়ে আসতে হবে এখানে।
একদম।
উনি ওই কথাটা আবার বলে দিলেন, ঠিক আছে চলো, লাস্ট আসলাম, এটাই লাস্ট আর ফার্স্ট মনে হয়।
এই এই এখানে ধর তো।
উনি থাকলে আমরা আর থাকলেও আমি চলে যাবো, আমি আর আসবো না, এতটুকু জানি। আপনাদের নিয়ে আসবো না, আপনারা আমাদের সাথে মিসবিহেভ করেও নেই, কারণ আপনাদের ভালো লেগেছে, কিন্তু আপনাদের যেহেতু ফ্রেন্ড সার্কেল, উনি থাকলে তখন আবার আসবে, আবার টাকা টাকা হবে, না আসাই ভালো।
স্টার্ট।
Sonartari কবিগুরু রবীন্দ্রনাথ_ঠাকুর। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী পুরো ধান অরপরসা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক ভেসে আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লহ তরণী তরে, আর আছে আর নাই দিয়েছি পড়ে। এতকাল নদীকূলে যাহা লয়ে ছিল ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনারি ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিল পড়ে। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
দারুণ দারুণ দারুণ।